ঘুম থেকে উঠেই চলে আসছি সমুদ্রে। এখন বাজে 6টা। আমি একাই চলে আসছি, ওরাও আসছে কিন্তু ওদের কোথায় আছে জানি না। আমি ভাবলাম একা একটু ঘুরে যাই, তার জন্য চলে আসছি। একা পাইছি আমার বড়রে খুঁজা।
সমুদ্র থেকে এসে ঝটপট সবাই মিলে রেডি হয়ে আবার ফুল ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। তো সবার ফার্স্টেই আমরা চলে গেলাম, এখানে স্যান্ড মিউজিয়াম ছিল, যেখানে স্যান্ড দিয়ে অনেক কিছু বানানো ছিল। আমাদের বেঙ্গলের স্থাপত্য ভাস্কর্য, আমাদের দুর্গা ঠাকুরের মুখ, সব কিছুই আঁকানো ছিল। তো তারপরে আমরা আবার গাড়িতে বসে
আমরা এখন চলে এসেছি কোনারক টেম্পল দেখতে। তো তার জন্য এই যে বাজারটা, পিছনের বাজারটা থেকে বাজারটা ক্রস করে টিকিট কাউন্টারে যেতে হবে, সেখানে টিকিট কেটে তারপরে
টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা ভিতরের দিকে হেঁটে যাচ্ছি। তো সবার ফার্স্টে লাইনে দাঁড়িয়ে পড়লাম, তারপরে এক এক করে সবাই মিলে ভিতরে চলে গেলাম। আর এটা ছিল কোনারক মন্দির, কিন্তু এখানে কিন্তু মন্দির বললেও এখানে কিন্তু ঠাকুর ছিল না। এখানে দেখো কি সুন্দর স্থাপত্য ভাস্কর্য নিদর্শন দেখা যাচ্ছে। এটা হলো সূর্য মন্দির। তারপরে আমরা ওখানে বেশ ঘুরে টুরে বেরিয়ে পড়লাম। আর দেখতেই পাচ্ছ এত রোদ বলে আমি একদম মুখে মাস্ক পরে নিয়েছি। তারপরে আমরা চলে গেলাম ধবলগিরি। ধবলগিরিতে আমার হাতে ধরিয়ে দিল একটা প্রদীপ, তারপরে বলল যে দক্ষিণা দাও। তারপরে সেখানে বুদ্ধ মন্দির ঘুরে পুজো টুজো দিয়ে চলে আসলাম। আমরা আরও কয়েকটা জায়গায় ঘুরেছিলাম, যেহেতু আমাদের অনেক জায়গায় মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউ ছিল না, তো তার জন্য আমরা মোবাইল নিয়ে অনেক কিছু ফটো তুলতে পারিনি। লিঙ্গেশ্বর মন্দির ছিল, তারপরে আমরা উদয়গিরি গেছিলাম। তো তারপরে আমরা চলে আসলাম নন্দনকাননে ভিজিট করতে। এই যে দেখতেই পাচ্ছ সাদা বাঘ, তারপরে আমরা সাফারি করে দেখে নিলাম সব।